হাই গাইস, অনেক দূর থেকে এই ভাইটা আসলে অনেক পরিশ্রমী একজন মানুষ, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমার বন্ধু সাব্বিরের সাথে দেখা করতে আসছে।
পেজ আছে ভাই। সকাল।
তো এই বিষয়টা আসলে সাব্বির, কি মনে হয় যে এত দূর থেকে মানুষ দেখতে আসে, আসলে ফিলিংসটা আসলে কি তোর?
আসলে অনেকেই অনেক কথা বলতো, আমরা আসলে টিকটক করতাম, যে সময় ফার্স্টে টিকটক করতাম, অনেকেই বলতো যে এগুলা কি করে, এই হে, মানে অনেক কথা বলতো। তবে আমি মনে করি যে যেই যত কথা বলছে, তবে এই ভালোবাসাটা আমার মনে হয় না এই ভালোবাসাতে বেশি ভালোবাসা আর কোনো জায়গায় আছে, ঠিক আছে? তো আমরা সফল।
তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ যে ভালোবাসে। আমরা একটু দাঁড়িয়ে কথা বলতেছি, এর মাঝে এই ভাইটা আমাদের ভিডিও দেখতে দেখতে, সাব্বিরের ভিডিও দেখতে আইনা দিয়েছে, এই যে সাব্বির তো ভাই আপনার ভিডিও দেখতেছি। তো এই বিষয়টা অনেক গভীর একটা বিষয়। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল, আর আমাদেরকে যারা ভালোবাসেন ভাইটাকে সাপোর্ট করে দেন।
সবাই ভালোবাসা দিবেন।
অনেক পরিশ্রমী একজন মানুষ। পেজের নামটা কি?
অচেনা সকাল।
অচেনা সকাল। তো সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন।
সবাই সকালে সকালে এটা সার্চ দিবেন, ঠিক আছে? অচেনা সকাল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।